মুসলমান যুবকটারে ডাক দেয়া বলতেছে, রে যুবক, তোমার চেহারা দেখে মনে হইতেছে তুমি একজন মুসলমান। মুসলমান যুবক খ্রিস্টান পাদ্রীকে ডাক দেয়া বলতেছে, খ্রিস্টান পাদ্রী গো, তুমি ঠিকই ধরেছো, আমি একজন মুসলমান, আমি আখিরি জামানার পয়গম্বরের উম্মত। আর জোরে বলেন সুবহানাল্লাহ। আমি আখিরি জামানার পয়গম্বরের উম্মত, আমি একজন মুসলমান। খ্রিস্টান পাদ্রী মুসলমান যুবকটারে ডাক দেয়া বলতেছে, রে যুবক, তুমি কেমন মুসলমান, তোমারে আমি একটু পরীক্ষা করতে চাই। আজকে এই মুহূর্তে আমি তোমারে তিনটা প্রশ্ন করব। এই তিনটা প্রশ্নের যদি জবাব দিতে পারো তাহলে আমি মনে করব তুমি একজন পাওয়ারফুল মুসলমান, পাওয়ারফুল ইমানদার, তোমার ভিতরে আল্লাহর ভয় আছে, তোমার ভিতরে দ্বীন আছে। তখন মুসলমান যুবক ডাক দিয়া কয়, খ্রিস্টান পাদ্রী, তুমি কান খুলে শুনে নাও, তুমি তিনটা প্রশ্ন কেন, যেই কয়টা প্রশ্ন করার ইচ্ছা তুমি আমারে করতে পারো, কিন্তু আমারও একটা শর্ত আছে, আমি যদি তোমার তিনটা প্রশ্নের জবাব দিতে পারি তাহলে তোমাকেও কথা দিতে হবে, তুমি আমার কাছে কালেমা পইরা মুসলমান হয়ে যাইবা। লিল্লাহ তাকবীর। মুসলমানদের পাওয়ার আছে না নাই? এ মুসলমান, খ্রিস্টান পাদ্রী মনে মনে কয়, এমন তিনটা প্রশ্ন আমি তোমারে করব, জবাব তুমি দিতে পারবা না, মুসলমান আমার হওয়া লাগবে না। মুসলমান যুবক ডাক দেয়া কয়, তিনটা প্রশ্নের জবাব আমি তোমারে দেব, যদি তুমি আমার কাছে কালেমা পড়ে মুসলমান হও তাহলে আমি মুসলমান যুবক তোমার সবগুলো প্রশ্নের জবাব দেওয়ার জন্য প্রস্তুত আছি। আগের যুগের মুসলমানদের ইতিহাস দেখেন, সামান্য একটা যুবক কালেমা পড়ে মুসলমান হয়েছে, এই যুবকের পাওয়ারটা দেখেন। আর এখনকার যুগের মুসলমানদেরকে যদি এরকম যদি কেউ প্রশ্ন করে, আমাকে প্রশ্ন করলে আমি তো বলবো যে একটু মুইতে আসি, আর পরে দৌ, কথা কন ঠিক কিনা? ইমান দুর্বল যে, ইমান যে দুর্বল। যুবক দাঁড়ায় বলতেছে প্রশ্নের জবাব দেব, কিন্তু প্রশ্নের জবাব দিতে পারলে আমার কাছে রিটার্ন তোমাকে কালেমা পড়ে মুসলমান হওয়া লাগবে।
মুসলমান হওয়া লাগবে।
আল্লাহু আকবার বলেন। খ্রিস্টান পাদ্রী রাজি হয়ে গেছে।
রাজি হয়ে গেছে।
মুসলমান যুবক খ্রিস্টান পাদ্রীকে ডাক দেয়া বলতেছেন, ও খ্রিস্টান পাদ্রী গো, তোমার প্রশ্ন তাহলে তুমি এখন শুরু করে দাও।
শুরু করে দাও।
খ্রিস্টান পাদ্রী মুসলমান যুবকটারে ডাক দেয়া বলতেছে, রে যুবক, বলো দেখি, এক নাম্বার প্রশ্ন হচ্ছে, বলো দেখি তোমার আল্লাহরে তো দেখা যায় না, আল্লাহরে মানবো কেন?
খ্রিস্টান পাদ্রী মুসলমান বলো দেখি, এক নাম্বার প্রশ্ন হচ্ছে, বলো দেখি তোমার আল্লাহরে তো দেখা যায় না, আল্লাহরে মানবো কেন?
দেখা যায়?
দেখা যায়?
আরো জোরে কন, প্রশ্ন সহজ না কঠিন?
আরো জোরে কন, প্রশ্ন সহজ না কঠিন?
সাইজের না বেসাইজের?
সাইজের না বেসাইজের?
হ্যাঁ, খ্রিস্টান পাদ্রী মুসলমান যুবকটারে ডাক দেয়া বলতেছে, রে যুবক, এক নাম্বার প্রশ্ন বলো দেখি, তোমার আল্লাহরে তো দেখা যায় না, তোমার আল্লাহরে মানবো কেন?
খ্রিস্টান পাদ্রী মুসলমান যুবকটারে ডাক দেয়া বলতেছে, যুবক, এক নাম্বার প্রশ্ন বলো দেখি, আল্লাহরে যায় না, তোমার আল্লাহরে মানবো কেন?
মুসলমান যুবক খ্রিস্টান পাদ্রীকে ডাক দেয়া বলতেছে, খ্রিস্টান পাদ্রী, তুমি তো খুবই সহজ একটা প্রশ্ন করছো, তুমি কন্টিনিউ চালায়া যাও, তোমার তিনটা প্রশ্ন যখন শেষ হয়ে যাবে তখন আমি তোমার তিনটা প্রশ্নের জবাব দিয়ে দেব।
মুসলমান যুবক খ্রিস্টান পাদ্রীকে ডাক দেয়া বলতেছে, খ্রিস্টান পাদ্রী, তুমি তো খুবই সহজ একটা প্রশ্ন করছো, চালায়া যাও, তোমার তিনটা প্রশ্ন যখন শেষ হয়ে যাবে তখন আমি তোমার
মুসলমান ভাই, মুসলমানেরা কখনো কোনো কাফের, কোনো বেঈমান গোষ্ঠীকে ভয় পায় না।
গোষ্ঠীকে ভয় পায় না।
কথা বলেন, আর আওয়াজ করে বলেন, ঠিক কিনা?
কথা বলেন, আওয়াজ করে বলেন, ঠিক কিনা?
আরে মুসলমানেরা তো বীরের জাতি, মুসলমানেরা তো আখিরি জামানার উম্মত।
জাতি
এ মুসলমান, আর মুসলমানদের ইমানদারদের সম্পর্ক কার সাথে?
আর মুসলমানদের ইমানদারদের সম্পর্ক কার সাথে?
আয় আরো জোরে বলেন কার সাথে?
বলেন কার সাথে?
আরো জোরে বলেন কার সাথে?
বলেন কার সাথে?
আরে আল্লাহর সাথে যদি কারো সম্পর্ক হয় তার কোনো টেনশন আছে নাকি?
আল্লাহর সাথে যদি কারো সম্পর্ক হয় টেনশন আছে নাকি?
সভাপতি সাহেব বলেন টেনশন আছে?
বলেন টেনশন আছে।
আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আরে যাদের সম্পর্ক, যাদের বন্ধুত্ব আল্লাহর সাথে, তাদের ভয়ও নাই, টেনশনও নাই।
আরে যাদের সম্পর্ক, যাদের আল্লাহর সাথে, তাদের ভয় নাই, কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? মুসলমান যুবক খ্রিস্টান পাদ্রীকে ডাক দেয়া বলতেছে, এইটা একটা প্রশ্ন হইল নাকি?
মুসলমান যুবক খ্রিস্টান পাদ্রীকে ডাক দিয়া বলতেছে, এইটা একটা প্রশ্ন হইল নাকি?
আবার সামনের দিকে যাও, তিনটা প্রশ্ন করো, আমি তোমার তিনটা প্রশ্নের জবাব দেওয়ার জন্য প্রস্তুত হয়ে আছি।
আবার সামনের দিকে যাও, করো, আমি তোমার তিনটা প্রশ্নের জবাব দেওয়ার জন্য
খ্রিস্টান পাদ্রী মুসলমান যুবকটারে ডাক দেয়া বলতেছে, রে যুবক, এক নাম্বার প্রশ্ন চলে গেল, এবার দুই নাম্বার প্রশ্ন তুমি শুনে নাও।
খ্রিস্টান পাদ্রী মুসলমান গেল, এবার দুই নাম্বার প্রশ্ন তুমি শুনে নাও।
দুই নাম্বার প্রশ্ন হচ্ছে, বলো দেখি, ইবলিশ শয়তান তো আগুনের তৈরি, কিসের তৈরি?
দুই নাম্বার প্রশ্ন হচ্ছে, বলো দেখি, ইবলিশ শয়তান তো আগুনের তৈরি, কিসের তৈরি?
আর ইবলিশ শয়তান আগুনের তৈরি দেখেই তো আদমকে সেজদা করে নাই।
আর ইবলিশ শয়তান আগুনের তৈরি দেখেই তো আদমকে সেজদা করে নাই।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
কয় আদম তো মাটির তৈরি, আমি হচ্ছে আগুনের তৈরি, আমি কেন আদম রে সেজদা করব?
কয় আদম তো মাটির তৈরি, আমি হচ্ছি আগুনের তৈরি, আমি কেন আদমরে সেজদা করব?
ওর থেকে তো পাওয়ার আমার বেশি।
পাওয়ার আমার বেশি।
কিন্তু আল্লাহ রব্বুল আলামিন অহংকারীকে পছন্দ করেন না।
কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন অহংকারীকে পছন্দ করেন না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
ওয়ালা তামশি ফিল আরদি মারহা, আরে দুনিয়াতে যারা দর্প ভরে ভাব দেখায়া চলাফেরা করে এদেরকে আল্লাহ পছন্দ করে না।
আরে দুনিয়াতে যারা দর্প করে ভাব দেখায়া চলাফেরা করে এদেরকে আল্লাহ পছন্দ করে না।
আরে অনেক লোক আছে রাস্তা দিয়ে হাঁটে, ভাবই আলাদা।
আরে অনেক লোক আছে রাস্তা দিয়ে হাঁটে, ভাবই আলাদা।
কথা কন, এলাকার ইমাম সাহেবকে যদি দেখে এই লোক মনে মনে কয় ইমাম সাহেব আমারে সালাম দিবে।
এলাকার ইমাম সাহেবকে যদি দেখে, এই লোক মনে মনে কয় ইমাম সাহেব আমারে সালাম দিবে।
আছে না নাই? আরো জোরে কোন, আছে না নাই?
জোরে কোন আছে না নাই?
অথচ এই লোকের তো উচিত ইমাম সাহেবকে সালাম দেওয়া।
অথচ এই লোকের ইমাম সাহেবকে সালাম দেওয়া,
ভাবই আলাদা, রাস্তা হাঁটে আর কয় যে ইমাম সাহেব আমাকে সালাম দেয় না।
হাঁটে আর কয় ইমাম সাহেব আমাকে সালাম দেয় না।
সালাম ইমাম সাহেব দেয়, কারণ জানে যে এইটা সাইজের লোক না বেয়া সাইজ লোক, এক সালাম না দিলে সমস্যা আছে।
সালাম ইমাম সাহেব দেয়, কারণ জানে যে এইটা সাইজের লোক না বেয়া সাইজ লোক, এক সালাম না দিলে সমস্যা আছে।
ওই জন্য আসসালামু আলাইকুম, কি কয়?
ওই জন্য আসসালামু আলাইকুম। কি কয়?
কথা কোন ঠিক কিনা?
ঠিক কিনা?
দিল থেকে দেয় না।
দিল থেকে দেয় না।
আর যদি সালাম না দেয়, ইমাম সাহেব আমাকে সালাম দিল না, এর চাকরি খাওয়া লাগবে।
আর যদি সালাম না দেয়, ইমাম সাহেব আমাকে সালাম দিল না, এর চাকরি খাওয়া লাগবে।
কথা কন ঠিক কিনা?
ঠিক কিনা?
মাদ্রাসার হুজুর আমাকে সালাম দেয় না, হুজুরের চাকরি খাওয়া লাগবে।
চাকরি খাওয়া লাগবে।
আছে না নাই?
আছে না নাই?
এই যে রাস্তায় দর্প ভরে চলাফেরা করেন, ভাব দেখে চলাফেরা করেন,
এই যে রাস্তায় চলাফেরা করেন,
ওয়ালা তামশি ফিল আরদি মারহা। কে বলেছেন? কে বলেছেন?
বলেছেন কে বলেছেন?
আল্লাহ বলেছেন দর্প ভরে ভাব নিয়ে যারা চলাফেরা করে এদেরকে আল্লাহ পছন্দ করে না।
ভাব নিয়ে যারা চলাফেরা করে এদেরকে আল্লাহ পছন্দ করে না।
অনেক লোক আছে রাস্তা দিয়ে হাঁটে যায়, লুঙ্গি ছেঁচড়া ছেঁচড়া যায়, আছে না নাই?
অনেক লোক আছে রাস্তা দিয়ে হেঁটে যায়, লুঙ্গি ছেঁচড়ে ছেঁচড়ে যায়, আছে না নাই?
ছেঁচড়া যা বোঝেন?
ছেঁচড়া যা বোঝেন, হ্যাঁ, রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, লুঙ্গি পরছে, খুলে যাওয়ার উপক্রম।
হ্যাঁ, রাস্তা দিয়ে হাঁটে যাচ্ছে, লুঙ্গি পরছে, লুঙ্গি খুলে যাওয়ার উপক্রম। কথা কন ঠিক কিনা?
কথা কন ঠিক কিনা?
মনে হয় এই বুঝি খুলে গেল, নিচ দিয়ে ছেঁচড়ে ছেঁচড়ে যাচ্ছে।
মনে হয় এই বুঝি খুলে গেল, নিচ দিয়ে ছেঁচড়ে ছেঁচড়ে যাচ্ছে।
এই লোকটাকে আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানে দেখবেই না, ওর দিকে আল্লাহ কখনো তাকাবেই না।
এই লোকটাকে আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানে দেখবি না,
আল্লাহ যদি না তাকায় জান্নাত না জাহান্নাম?
আল্লাহ যদি না তাকায় জান্নাত না জাহান্নাম।
আর জোরে কন।
আর জোরে কন।
আর যুবকেরা ফুল প্যান্ট পরে,
আর যুবকেরা ফুল প্যান্ট পরে,
টাকনুর উপরে না নিচে?
টাকনুর উপরে না নিচে?
হ্যাঁ,
হ্যাঁ,
কত নিচে?
কত নিচে?
একবারে নিচে।
একবারে নিচে।
কথা কন ঠিক কি না?
কথা কন ঠিক কিনা?
একবারে নিচে পড়ে, আর এখানে পড়ে এই জায়গা, কোন রকম পাশার উপরে।
একবারে নিচে পড়ে, আর এখানে পড়ে এই জায়গা, কোন রকম পাশার উপরে।
বাংলা ভাষাগুলোই শোনে, কোন রকম পাশার উপরে।
বাংলা ভাষাগুলোই শোনে, কোন রকম পাশার উপরে।
মসজিদে এমন কিছু যুবক নামাজ পড়তে যায়, একবারে দৌড়ে যায় তাড়াতাড়ি, মানে ইমাম সাহেব রুকু চলে যাবে, তাড়াতাড়ি যায়
মসজিদে এমন কিছু যুবক নামাজ পড়তে যায়, একবার দৌড়ে যায় তাড়াতাড়ি, মানে ইমাম সাহেব রুকু চলে যাবে, তাড়াতাড়ি যায়,
পায়জামা ফুল প্যান্ট গোছায়, আছে না নাই?
পায়জামা ফুল প্যান্ট গোছায়, আছে না নাই?
তাড়াতাড়ি করে এরকম গুছাইয়া নামাজে দাঁড়ায়, রুকুতে যায়, যখনই সেজদায় যায় ফুল প্যান্ট তো নিচে পড়ছে।
তাড়াতাড়ি এরকম গুছাইয়া নামাজে দাঁড়ায়, যায়, যখনই সেজদায় যায় ফুল প্যান্ট তো নিচে পড়ছে, অধিকাংশ যুবকের পাশা দেখা যায়।
অধিকাংশ যুবকের পাশা দেখা যায়। ঠিক বললেও ঠিক, না বললেও ঠিক।
ঠিক বললেও ঠিক, না বললেও।
আওয়াজ করে বলেন ঠিক কিনা?
আওয়াজ করে বলেন ঠিক কিনা?
এইরকম বেহায়া যুবক সমাজের ভিতরে আছে না নাই?
আছে না নাই?
আর এই পাশা দেখা যায় এইরকম যুবকের চেহারা দেখে এলাকার সুন্দরী মেয়ে কয়, ও মা, রুবেলের যা ভাব,
আর এই পাশা দেখা যায় এইরকম চেহারা দেখে এলাকার সুন্দরী মেয়ে রুবেলের যা ভাব,
যেমন করি হোক ওর সাথী প্রেম করা লাগবে।
যেমন করি হোক ওর সাথে প্রেম করা লাগবে।
তোরা মরিয়ে দেখ কি অবস্থা।
দেখ কি অবস্থা,
কথা কোন ঠিক কিনা?
তখন ঠিক কিনা?
এই যুবকের আওয়াজ দিয়ে বলো ঠিক কিনা?
ঠিক কিনা?
সমাজের বাস্তব কথাইগুলা বাবা, কথা কন, বাস্তব কথাইগুলা।
সমাজের বাস্তব কথাইগুলা বাবা, কথা কন, বাস্তব কথাইগুলা।
ওয়ালা তামশি ফিল আরদি মারহা, এই যে দর্প ভরে চলাফেরা করতেছেন, এইটা আল্লাহর পছন্দ না।
আরদি মারহা, দর্প ভরে চলাফেরা করতেছেন, এইটা আল্লাহর পছন্দ না।
যাদের পায়জামা টাকনুর, যাদের ফুল প্যান্ট, যাদের লুঙ্গি টাকনুর নিচে থাকবে, হাসরের ময়দানে আল্লাহ ওই ব্যক্তির দিকে তাকাবে না।
যাদের পায়জামা টাকনুর, যাদের ফুল প্যান্ট, যাদের লুঙ্গি থাকবে, হাসরের ময়দানে আল্লাহ ওই ব্যক্তির দিকে তাকাবে না।
ছেলেরা পড়বে টাকনুর উপরে আর মেয়েরা পড়বে টাকনুর নিচে।
ছেলেরা পড়বে টাকনুর উপরে আর মেয়েরা পড়বে টাকনুর নিচে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
মেয়েদেরটা ছেসড়ে ছেসড়ে যাবে, ছেলেটা ছেলেদেরটা নয়।
মেয়েদেরটা ছেঁচড়ে ছেঁচড়ে যাবে, ছেলেদেরটা নয়।
অথচ এমন স্টাইল, ও মা,
অথচ এমন স্টাইল, ও মা,
মেয়েদের এখন টাকনুর উপরে সবগুলো পায়জামা।
মেয়েদের এখন টাকনুর উপরে সবগুলো পায়জামা।
এই কথা কন ঠিক কিনা?
কথা ঠিক কিনা?
আর পেটিকোটের মাঝখানে সেলাই দিয়া পায়জামা বানাইছে, ওই না, ওইটার নাম রাখছে পেলাজো।
আর পেটিকোটের মাঝখানে সিলাই দিয়া পায়জামা বানাইছে, ওই নাম, ওইটার নাম রাখছে পেলাজো।
কি নাম রাখছে?
কি নাম রাখছে?
আর এই প্লাজো গুলা এই টাকনুর নিচে না উপরে?
এই প্লাজো গুলা এই টাকনুর নিচে না উপরে?
আবার অনেক মেয়ে দেখি এক পায়ে আবার ওই যে কালো সুতো আছে না, সুতা বাঁধে থুয়ে দেয়।
আবার অনেক মেয়ে দেখি এক পায়ে আবার কালো সুতো আছে না, সুতো বাঁধে থুয়ে দেয়।
এরা নাকি স্টাইল। এইটা
এটা নাকি স্টাইল? এইটা
সমাজ কোন দিকে চলে গেছে আপনি ভাবেন?
সমাজ কোন দিকে চলে গেছে আপনি ভাবেন?
ফুল প্যানের এখানে সেরা, এখানে সেরা, এটা নাকি মডেল।
ফুল প্যানের এখানে সেরা, এখানে সেরা, এটা নাকি মডেল।
কথা কোন ঠিক কিনা?
কথা কোন ঠিক কিনা?
আহা, উল্টা পাল্টা, কি উল্টা পাল্টা শুরু হয়ে গেছে।
আহা, উল্টা পাল্টা, কি উল্টা পাল্টা শুরু হয়ে গেছে।
মেয়েরা পড়বে টাকনুর নিচে, অথচ মেয়েরা পড়ে টাকনুর উপরে, ছেলেরা পড়বে টাকনুর উপরে, আর সেই ছেলেরা পড়ে টাকনুর নিচে।
মেয়েরা পড়বে টাকনুর নিচে, অথচ মেয়েরা পরে টাকনুর উপরে, ছেলেরা পড়বে টাকনুর উপরে, ছেলেরা পরে টাকনুর নিচে।
এই কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এই উভয় শ্রেণীর দিকে আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানে তাদের দিকে দৃষ্টি দেবেন না।
এই উভয় শ্রেণীর দিকে আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানে তাদের দিকে দৃষ্টি দেবেন না, তাদের দিকে দৃষ্টি না দেওয়ার কারণে তারা বিনা হিসেবে জাহান্নামের ভিতরে যাবে।
তাদের দিকে দৃষ্টি না দেওয়ার কারণে তারা বিনা হিসেবে জাহান্নামের ভিতরে যাবে। এইটা আমার কথা না, কার কথা?
এটা আমার কথা না, কার কথা?
হ্যাঁ, সবাই আওয়াজ করে বলেন কার কথা?
সবাই আওয়াজ করে বলেন কার কথা?
মুসলমান ভাই, ঠিক তেমনি করে ইবলিশ শয়তান, দেখেন কোথায় থেকে কোথায় গেছে।
ঠিক তেমনি করে ইবলিস শয়তান কোথায় থেকে কোথায় গেছে।
ঠিক তেমনি করে ইবলিশ শয়তান
ঠিক তেমনি করে ইবলিস শয়তান
আগুনের তৈরি, আদমকে সিজদা করে নাই।
আগুনের তৈরি, আদমকে সিজদা করে নাই।
এত বড় একটা ফেরেশতা হওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার উপরে লানত করেছেন, যা আসমান থেকে তুই নেমে যা।
এত বড় একটা ফেরেশতা হওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার উপরে লানত করেছেন, যা আসমান থেকে তুই নেমে যা।
ইবলিশ শয়তান কয়, যেই জন্য তুমি আমারে আসমান থেকে নেমে দিলা, আল্লাহ আমি কিন্তু তোমার বান্দাদেরকে ধোকা দেব, তাদের দ্বারা খারাপ কাজ করাবো।
ইবলিস শয়তান কয়, যেই থেকে নেমে দিলা, আল্লাহ আমি কিন্তু তোমার বান্দাদেরকে খারাপ কাজ করাবো।
আল্লাহ ডাক দেয় কয়, তোরে সেই পাওয়ার দিয়ে দিলাম, আমার বান্দা যদি ঘুরে উঠে আমি আল্লাহর কাছে তওবা করে, তোর মাস্তানি আর কুলাবে না, আমি আল্লাহ তার জিন্দেগির সমস্ত গুনাহ খাতা মাফ করিয়ে দেব।
আল্লাহ ডাক দেয় কয়, তোরে সেই পাওয়ার দিয়ে দিলাম, আমার বান্দা যদি ঘুরে উঠে আমি আল্লাহর কাছে তওবা করে, তোর মাস্তানি আর কুলাবে না, আমি আল্লাহ তার জিন্দেগির সমস্ত গুনাহ খাতা।
কোন মাস্তানি কুলাবে না মুসলমান ভাই, সেই জন্য অহংকারী হওয়া যাবে।
মাস্তানি কুলাবে না। হওয়া যাবে,
আরো জোরে বলেন যাবে।
যাবে।
এ মুসলমান, খ্রিস্টান পাদ্রী মুসলমান যুবক তারে ডাক দেয়া বলতেছে, রে যুবক, আমার দুই নাম্বার প্রশ্ন হচ্ছে, বলো দেখি, ইবলিশ শয়তান তো আগুনের তৈরি, আল্লাহ ওই ইবলিশ শয়তানকে আবার আগুন দিয়ে কেমনে পোড়াবে?
হচ্ছে বলো দেখি, ইবলিস শয়তান তো আগুনের তৈরি, আল্লাহ ওই ইবলিস শয়তানকে আবার আগুন দিয়ে কেমনে পোড়াবে?
How is it possible? এটা কেমনে সম্ভব?
How is it possible? এটা কেমনে সম্ভব?
আগুন আগুন দিয়ে কেমনে পোড়ায়?
আগুন আগুন কেমনে পোড়ায়?
এই প্রশ্নের জবাব যদি তুমি আমারে দিতে পারো, তাহলে আমি তোমারে কথা দিলাম, তোমার কাছে কালেমা পড়ে মুসলমান হয়ে যাব।
এই প্রশ্নের জবাব দিতে তোমারে কথা দিলাম, তোমার কাছে কালেমা পড়ে
কয় নাম্বার প্রশ্ন চলে গেল?
প্রশ্ন চলে গেল,
দুই নাম্বার প্রশ্ন চলে গেল। আর কয়টা?
চলে গেল, আর কয়টা?
আর একটা।
আর একটা।
মুসলমান যুবক খ্রিস্টান পাদ্রীকে ডাক দেয়া বলতেছে, খ্রিস্টান পাদ্রী রে, এক নাম্বার প্রশ্ন করছো খুবই সহজ, দুই নাম্বার প্রশ্ন করেছো খুবই সহজ, এবার তিন নাম্বার প্রশ্ন তুমি করে ফেলাও।
খুবই সহজ, দুই নাম্বার প্রশ্ন খুবই সহজ, এবার তিন নাম্বার তুমি করে ফেলাও।
খ্রিস্টান পাদ্রী মুসলমান যুবক তারে ডাক দেয়া বলতেছে, রে যুবক, তিন নাম্বার প্রশ্ন হচ্ছে, বলো দেখি, সব কিছুই তো আল্লাহ বানাইছে, আসমান জমিন সব কিছুই তো আল্লাহ বানাইছে।
খ্রিস্টান পাদ্রী মুসলমান যুবক যুবক, তিন নাম্বার প্রশ্ন হচ্ছে, বলো দেখি, সব কিছু তো আল্লাহ বানাইছে, আসমান জমিন সব আল্লাহ বানাইছে।
আমার তিন নাম্বার প্রশ্ন হচ্ছে, বলো দেখি, এই আল্লাহর আগে কে ছিল?
আমার তিন নাম্বার প্রশ্ন হচ্ছে, বলো দেখি, এই আল্লাহর
সহজ না কঠিন?
সহজ না কঠিন?
আল্লাহর আগে কে ছিল তুমি এইটা বলো।
আল্লাহর আগে কে ছিল তুমি এইটা বলো।
মুসলমান ভাই, মুসলমান যুবক মনে মনে ভাবতেছে, হাই রে হাই, এই তিনটা প্রশ্ন সহজ ঠিক আছে, কিন্তু ব্যা সাইজের, কি সাইজের?
হাই রে হাই, এই তিনটা প্রশ্ন সহজ ঠিক আছে, সাইজের কি সাইজের?
ব্যা সাইজের। এর যদি তিনটা প্রশ্নের জবাব দিতে যাই তাহলে আমার কিছু কায়দা অবলম্বন করা লাগবে, কিছু টেকনিক অবলম্বন করা লাগবে, কিছু হেকমত অবলম্বন করা লাগবে।
সাইজের। এর যদি তিনটা প্রশ্নের জবাব দিতে যাই তাহলে আমার কিছু করা লাগবে, কিছু টেকনিক অবলম্বন করা লাগবে, কিছু হেকমত অবলম্বন করা লাগবে।
জোরে বলেন আল্লাহু আকবার। মুসলমান যুবক মনে মনে ভাবতেছে কি করা যায়,
মুসলমান যুবক মনে মনে ভাবতেছে কি করা যায়,
আরে সম্পর্ক কার সাথে?
আরে সম্পর্ক কার সাথে?
বিশাল বড় একটা মাটির চাপা হাতের ভিতরে নিয়ে মুসলমান যুবক ওই খ্রিস্টান পাদ্রীর শরীরের ভিতরে একটা জোরে ঢিল মারছে।
বিশাল বড় একটা মাটির চাপা হাতের ভিতরে নিয়ে যুবক ওই খ্রিস্টান পাদ্রীর
জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
খুশি না বেজার?
খুশি না বেজার?
হ্যাঁ, মহা বেজার হয়ে গেছে, রাগান্বিত হয়ে গেছে।
রাগান্বিত হয়ে গেছে।
খ্রিস্টান পাদ্রী
খ্রিস্টান পাদ্রী
মুসলমান যুবক তার ডাক্তার বলতেছে, রে যুবক, তোর এত বড় সাহস, আরে তুই পারবি না সেইটা বল, তুই কেন আমার শরীরের ভিতরে এত বড় একটা মাটির চাপা দিয়ে ঢিল মারলি?
মুসলমান সেইটা বল, ঢিল মারলি।
মুসলমান যুবক খ্রিস্টান পাদ্রীকে ডাক দেয়া বলতেছে, খ্রিস্টান পাদ্রী তুমি কান খুলে শুনে নাও, তুমি যেমন প্রশ্ন করেছো আমি এই দুইটা এই এরকম আমি এই ঢালের মাধ্যমে আমি তোমার দুইটা প্রশ্নের জবাব দিয়ে দিয়েছি, তুমি কান খুলে শুনে নাও, মুসলমানেরা কখনো বেহুদা কোনো কাজ করে না।
পাদ্রীকে ডাক দিয়া বলতেছে, খ্রিস্টান পাদ্রী শুনে নাও, তুমি যেমন প্রশ্ন করেছো আমি এই দুইটা এইরকম আমি এই ধ্যানের মাধ্যমে আমি তোমার দুইটা দিয়ে দিয়েছি, খুলে শুনে নাও, মুসলমানেরা
লিল্লাহ তাকবীর। মুসলমানেরা কখনো কোনো বেহুদা কাজ করে?
করে
এ মুসলমান, খ্রিস্টান পাদ্রী রাগান্বিত হয়ে গেছে। মুসলমান যুবক ডাক দেয়া বলতেছে, রাগ করে লাভ নাই।
করে লাভ নাই, রাগ করে কি নাই?
রাগ করে কি নাই? যেমন বেসাইজের তুমি তিনটা প্রশ্ন করেছো, এই মাটির একটা ঢিল দিয়ে, মাটির একটা চাপা দিয়ে তোমার শরীরের ভিতরে ঢিল মেরে আমি তোমার দুইটা প্রশ্নের জবাব দিয়ে দিয়েছি।
সাইজের তুমি তিনটা প্রশ্ন করেছো, এই মাটির একটা ঢিল দিয়ে, মাটির একটা চাপা দিয়ে তোমার মেরে আমি তোমার দুইটা
আরো রাগান্বিত হয়ে গেছে, বেটা কয় কি রে?
আরো রাগান্বিত হয়ে গেছে। বেটা কয় কি রে?
খ্রিস্টান পাদ্রী মুসলমান যুবক তারে ডাক দেয়া বলতেছে, রে যুবক, আরে মেরে কখনো কি প্রশ্নের জবাব দেওয়া যায় নাকি?
খ্রিস্টান পাদ্রী মুসলমান মেরে কখনো কি জবাব দেওয়া যায় নাকি?
রাগান্বিত হয়ে গেছে, তুমি আমার সাথে বেয়াদবি করছো।
রাগান্বিত হয়ে গেছে, তুমি আমার সাথে বেয়াদবি করছো।
মুসলমান মুসলমান যুবক ডাক দেয়া কয়, তোমার সাথে বেয়াদবি করি নাই, আমি তোমারে দুইটা প্রশ্নের জবাব দিয়েছি, এইটা তোমারে বুঝায় দিলে তুমি বুঝতে পারবা।
মুসলমান মুসলমান যুবক ডাক দেয়া কয়, তোমার সাথে বেয়াদবি করি নাই, আমি তোমার জবাব দিয়েছি, এইটা তোমারে বুঝায় বুঝতে পারবা।
কাজী বর্তমান সমাজের ভিতরে যেই সমস্ত নাস্তিক মোরতাদেরা মুসলমানের সাথে বিরোধিতা করে তাদেরকে বলতে চাই, আরে আমরা তো হেকমতওয়ালার নবীর উম্মত, আমরা কোনভাবে কিভাবে তোমাদেরকে মারবো তোমরা কখনো কল্পনাও করতে পারবা না।
কাজে বর্তমান সমাজের ভিতরে যেই সমস্ত মুসলমানের সাথে আরে আমরা তো হেকমতওয়ালার নবীর উম্মত, আমরা কোনভাবে কিভাবে তোমাদেরকে মারবো তোমরা
আওয়াজ করে বলেন ঠিক কিনা? মুসলমান ভাই, খ্রিস্টান পাদ্রী আরো রাগান্বিত হয়েছে,
রাগান্বিত হয়েছে,
খপ করে যুবকের হাতটা ধরছে।
যুবকের হাতটা ধরছে,
যুবকের হাতটা ধরে যুবকটারে ডাক দেয়া বলতেছে, রে যুবক, তুই আমারে মেরে তুই বড্ড একটা ভুল কাজ করেছিস, তুই একটা খারাপ কাজ করেছিস, তোর দৃষ্টান্তমূলক শাস্তি আজকে তোর হবে।
হাতটা ধরে তুই আমারে মেরে তুই বড্ড একটা ভুল কাজ করেছিস, তুই একটা খারাপ কাজ করেছিস, তোর দৃষ্টান্তমূলক শাস্তি আজকে তোর হবে, চল তোরে কাজীর কাছে
চল তোরে কাজীর কাছে নিয়ে যাব, বিচারকের কাছে নিয়ে যাব, আমারে মারার কারণে আজকে তোর দৃষ্টান্তমূলক শাস্তি বিচারক তোকে দিয়ে দেবে।
আমারে মারার কারণে আজকে তোর দৃষ্টান্তমূলক শাস্তি।
ওই জায়গায় যদি আপনার মতো মুসলমান আমার মতো মুসলমান যদি হইতো, পায়ে ধরি, আমাকে মাফ করে দাও, আমার ভুল হয়ে গেছে, আমি আর কখনো এরকম কাজ করব না।
ওই জায়গায় যদি আপনার মতো মুসলমান আমার মুসলমান যদি হইতো, পায়ে ধরি, মাফ করে দাও, আমার ভুল হয়ে গেছে, আমি আর কখনো এরকম কাজ করব না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আরো আওয়াজ করে বলেন ঠিক কিনা?
আরো আওয়াজ করে বলেন ঠিক কিনা?
অথচ যার ভিতরে ঈমান আছে, যার ভিতরে কালেমার মুহাব্বত আছে, দ্বীনের মুহাব্বত আছে, ওই লোকটা ফাঁসির কাস্টে ঝুলেও কখনো কালেমা ভুলবে না, ইসলাম ভুলবে না, দ্বীন ভুলবে না।
অথচ যার ভিতরে ঈমান আছে, যার ভিতরে কালেমার মুহাব্বত আছে, দ্বীনের মুহাব্বত আছে, ওই লোকটা ভুলে কালেমা ভুলবে না,
আওয়াজ করে বলেন ঠিক কিনা?
ভুলবে না। আওয়াজ করে বলেন ঠিক কিনা?
ভুলবে?
ফাঁসির কাস্টে ঝোলার আগেও কালেমা পড়বে, তবুও কোনো নাস্তিক মোরতাদ কোনো বেঈমানের কাছে মুসলমানেরা বিক্রি হবে না।
ফাঁসির কাছে ঝোলার আগেও কালেমা পড়বে, তবুও কোন নাস্তিক মোরতাদ বেঈমানের কাছে মুসলমানেরা বিক্রি হবে না।
আওয়াজ করে বলেন ঠিক কিনা?
আওয়াজ করে বলেন ঠিক কিনা?
মুসলমান যুবক খ্রিস্টান পাদ্রীকে ডাক দেয়া বলতেছে, চলো আমি তো গুলো ভুল করি নাই, কি বিচার করবা, তাড়াতাড়ি চলো বিচারকের দরবারে যাই।
মুসলমান যুবক বলতেছে, চলো আমি তো কোনো ভুল করি নাই, দরবারে যাই, আগে আগে যায়।
আগে আগে যায়, আল্লাহু আকবার কন।
আল্লাহু আকবার কোন।
চলে গেছে বিচারকের দরবারে।
চলে গেছে বিচারকের দরবারে।
বিচারকের দরবারে যাওয়ার পরে খ্রিস্টান পাদ্রী বিচারককে ডাক দেয়া বলতেছে, বিচারক, এ মুসলমান যুবক আমার সাথে খারাপ ব্যবহার করেছে, আমি তারে তিনটা প্রশ্ন করেছিলাম, জবাব দিলে আমি তার কাছে কালেমা পড়ে মুসলমান হইতাম।
বিচারকের দরবারে যাওয়ার পরে প্রশ্ন করেছিলাম, তার কাছে হইতাম, সে জবাব দেওয়া বাদ দিয়ে বিশাল বড় মাটির একটা চাপা নিয়ে আমার শরীরের ভিতরে ঢিল মারছে।
সে জবাব দেওয়া বাদ দিয়ে বিশাল বড় মাটির একটা চাপা নিয়ে আমার শরীরের ভিতরে ঢিল মারছে। ওগো বিচারক, আপনি মেহেরবানি করে দৃষ্টান্তমূলক শাস্তি এই যুবকটারে দিয়ে দেন।
ওগো বিচারক, আপনি মেহেরবানি করে দৃষ্টান্তমূলক শাস্তি।
বিচারক ডাক দেয়া বলতেছে, যুবক, খ্রিস্টান পাদ্রী যেইটা বলতেছে এইটা কি সত্য?
যেইটা বলতেছে এইটা কি সত্য?
বলে হ্যাঁ সত্য, কিন্তু ঘটনা আছে।
বলে হ্যাঁ সত্য, ঘটনা।
আল্লাহু আকবার কর।
আল্লাহু আকবার।
বলতেছে আমি মুসলমান হুদাই কোনো কাজ করি না, আমি তার ব্যাসাইজের তিনটা প্রশ্ন শুনে ঢিল মারার মাধ্যমে দুইটা প্রশ্নের জবাব দিয়ে দিয়েছি।
করি না, সাইজের তিনটা জবাব দিয়ে দিয়েছে।
খ্রিস্টান পাদ্রী আরো রাগান্বিত হয়ে গেছে, বিচারককে ডাক দেয়া কয় দেখছেন, স্বীকার করছে।
খ্রিস্টান পাদ্রী রাগান্বিত হয়ে গেছে, বিচারককে ডাক দেয়া কয় দেখছেন, স্বীকার করছে।
বিচারক ডাক দেয়া বলতেছে, রে যুবক, তুমি তো মাপ চাও নাই, তুমি তার পরিবর্তে বলতেছো তুমি দুইটা প্রশ্নের জবাব দিয়ে দিয়েছো, তুমি যদি প্রমাণ করতে না পারো তাহলে কিন্তু দৃষ্টান্তমূলক শাস্তি আমি বিচারক তোমাকে দিয়ে দেব।
চাও নাই, তার পরিবর্তে দুইটা জবাব দিয়ে দিয়েছ, তুমি যদি প্রমাণ করতে না পারো তাহলে কিন্তু দৃষ্টান্তমূলক শাস্তি আমি তোমাকে দিয়ে দেব।
মুসলমান যুবক বিচারককে ডাক দেয়া বলতেছে, মাননীয় বিচারক, এক নাম্বার প্রশ্ন সে আমাকে করেছে যে তোমার আল্লাহকে তো দেখা যায় না, আল্লাহরে মানবো কেন?
মুসলমান বিচারককে ডাক দেয়া বলতেছে, মাননীয় বিচারক, এক নাম্বার প্রশ্ন সে আমাকে করেছে যে তোমার আল্লাহকে তো দেখা যায় না, আল্লাহরে মানবো কেন?
আর আমি ঢিল মেরে কেমনে জবাব দিলাম আপনি শুনে নেন।
আর আমি ঢিল মেরে কেমনে জবাব দিলাম আপনি শুনে নেন।
আমি একটা মাটির চাপা দিয়ে তার শরীরের ভিতরে ঢিল মারছি, সে ব্যথা পাইছে, ব্যথা পাইছে, সে কি দেখছে নাকি?
আমি একটা মাটির চাপা দিয়ে তার শরীরের ভিতরে ঢিল মারছি, সে ব্যথা পাইছে, ব্যথা পাইছে, সে কি দেখছে না?
ব্যথা দেখা যায়?
ব্যথা দেখা যায়, ভিতরে ব্যথা পাইছে, দেখলো কেমনে?
ভিতরে ব্যথা পাইছে, দেখলো কেমনে? খ্রিস্টান পাদ্রী কয় ব্যথা দেখা যায় নাকি?
খ্রিস্টান পাদ্রী ব্যথা দেখা যায় না, দেখা যায় না, তাহলে বিশ্বাস করলে কেন?
কয় দেখা যায় না, তাহলে বিশ্বাস করলে কেন? ওস্তাদের মায়ের, ওস্তাদের মায়ের
ওস্তাদের মায়ের, ওস্তাদের মায়ের
খেলা সামলা।
খেলা সামলা।
মুসলমানদের সাথে যারা লাগতে আসে, আজ না হয় কাল তার বিপদ আসবে।
মুসলমানদের সাথে লাগতে আসে, হয় কাল তার বিপদ আসবে।
আয় আওয়াজ করে বলেন ঠিক কিনা?
মুসলমান যুবক কাজী সাহেবকে ডাক দেয়া বলতেছ, কাজী সাহেব, আমি যে তারে বিশাল বড় একটা মাটির চাপা দিয়ে তার শরীরের ভিতরে ঢিল মারছি, সে যে ব্যথা পাইছে দেখছে নাকি?
দেখছে নাকি?
বলে ব্যথা কখনো দেখা যায় নাকি? বলে বিশ্বাস করলো কেমনে?
কখনো দেখা যায়?
বলে বিশ্বাস তো করাই লাগবে, ব্যথা পাইছি যে।
বলে বিশ্বাস করলো কেমন? বলে বিশ্বাস করাই লাগবে, ব্যথা পাইছি যে।
মুসলমান যুবক খ্রিস্টান পাদ্রীকে ডাক দেয়া বলতেছে, খ্রিস্টান পাদ্রী তুমি কান খুলে শুনে নাও, লাইনে আসো, তুমি ব্যথা পাইছো দেখো নাই কিন্তু বিশ্বাস করছো।
মুসলমান যুবক খ্রিস্টান পাদ্রীকে ডাক বলতেছে, খ্রিস্টান পাদ্রী কান খুলে শুনে নাও, লাইনে আসো, তুমি ব্যথা পাইছো দেখো, বিশ্বাস করো, আমার আল্লাহকে দেখা যায় না, না দেখে বিশ্বাস করার নাম হচ্ছে ঈমান।
আমার আল্লাহকেও দেখা যায় না, না দেখে বিশ্বাস করার নাম হচ্ছে ঈমান। আর যার ভিতরে ঈমান নামক দৌলতটা থাকবে সে মরবে তো মালিকের জান্নাতের ভিতরে ঢুকে যাবে।
আর যার ভিতরে ঈমান দৌলতটা থাকবে সে মরবে তো মালিকের জান্নাত।
কাজী সাহেব কয় ঠিকই তো আছে, না মারলে তো হবে না এটা।
কাজী সাহেব কয় ঠিকই তো আছে, না মানলে তো হবে না এটা।
আল্লাহু আকবার কয়। কয় দুই নাম্বার প্রশ্নের জবাব দাও দেখি, কেমনে তুমি মাইরা জবাব দিলা?
তুমি মাইরা জবাব দিলা,
কয় শয়তান তো আগুনের তৈরি, আল্লাহ আগুন দিয়ে তারে কেমনে পোড়াবে?
শয়তান তো আগুনের তৈরি, কেমনে পোড়াবে?
মুসলমান যুবক বিচারককে ডাক দেয়া বলতেছে, মাননীয় বিচারক আপনি বলেন তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কি দিয়া বানাইছে?
আপনি বলেন তো
বলে মাটি দিয়া।
বলে মাটি দিয়া।
খ্রিস্টান পাদ্রীকে আল্লাহ কি দিয়া বানাইছে? কয় মাটি দিয়া।
কয় মাটি দিয়া।
কয় তাহলে তো আমি মাটি দিয়া তার শরীরের ভিতরে ঢিল মারছি, ব্যথা লাগার তো কথা না।
কয় তাহলে তো আমি মাটি দিয়া তার শরীরের ভিতরে ঢিল মারছি, ব্যথা লাগার তো কথা না।
কথা কয় না, ব্যথা পাওয়ার তো কথা না, ব্যথা পাইছো কেন?
কথা কয় না, ব্যথা পাওয়ার তো কথা না, ব্যথা পাইছো কেন?
কয় মাটির তৈরি, তাতে কি হয়েছে, ব্যথা পাবো না তাই?
ব্যথা পাবো না
কয় তোমাকে আল্লাহ মাটি দিয়ে বানাইছে, মাটি দিয়ে আমি আবার তোমার শরীরের ভিতরে মারছি, তুমি ব্যথা পাইছো।
মাটি দিয়ে বানাইছে, মাটি দিয়ে আমি আবার তোমার শরীরের ব্যথা পাইছো,
তুমি যেমন ব্যথা পাইছো, আমার আল্লাহ ইবলিশ শয়তানকে আগুন দিয়ে বানানোর পরেও জাহান্নামের আগুন দিয়ে তারে পুরা ভস্ম করে ফালাবে।
ব্যথা পাইছো, আমার আল্লাহ আগুন দিয়ে তার
লিল্লাহ তাকবীর। আচ্ছা বলেন, এই দুইটা জবাব যদি না মারতো
না মারতো
কঠিন হয়ে যাইতো না?
কঠিন হয়ে যাইতো না,
মারছে তো সহজ হয়ে গেছে।
মারছে তো সহজ হয়ে গেছে।
কাজী সাবধান, যারা মুসলমানদের পিছে লাগো, কোরআনের পিছে লাগো, রাসূলের পিছে লাগো, মুসলমানেরা কোন কায়দায় তোমাদেরকে মারবে তুমি স্বপ্নেও টের পাইবা না।
পিছে লাগো, পিছে লাগো, মুসলমানরা কোন কায়দায় তোমাদেরকে মারবে স্বপ্নেও টের পাইবা না।
খালি বুঝবা যে লাগছে।
লাগছে,
কথা কন ঠিক কি না?
ঠিক কিনা?
কয়টা গেল?
কয়টা গেল?
কাজী সাহেব কয় ঠিকই তো আছে, না মারলে তো হইতো না।
ঠিকই তো না মারলে তো হইতো না।
এবার খ্রিস্টান পাদ্রী নিচের দিকে মাথা দিয়ে কয় কি বিপদে পড়লাম।
এবার নিচের দিকে মাথা দিয়ে কয় বিপদে পড়ল।
আচ্ছা ঠিক আছে, দুইটা প্রশ্নের তো জবাব হয়ে গেছে, তিন নাম্বার প্রশ্নের জবাব দিতে কন।
আচ্ছা ঠিক আছে, দুইটা প্রশ্নের তো জবাব হয়ে গেছে, তিন নাম্বার প্রশ্নের জবাব দিতে কন।
বলে কি তিন নাম্বার প্রশ্নটা কি?
বলে কি তিন নাম্বার প্রশ্ন, আল্লাহর আগে কে ছিল?
কয় আল্লাহর আগে কে ছিল? মুসলমান যুবক খ্রিস্টান পাদ্রীকে ডাক দেয়া বলতেছে, ও খ্রিস্টান পাদ্রী গো, তোমার এই প্রশ্নের জবাব দেওয়ার জন্য আমাকে একটা সিস্টেম অবলম্বন করা লাগবে।
আমাকে একটা সিস্টেম অবলম্বন করা লাগবে।
একটা হেকমত অবলম্বন করা লাগবে তোমাকে বোঝানোর জন্য।
বোঝানোর জন্য খ্রিস্টান পাদ্রী
খ্রিস্টান পাদ্রী কয় বুঝাও, আমি বুঝলেই হলো।
বুঝলেই হলো।
মুসলমান যুবক খ্রিস্টান পাদ্রীকে ডাক দেয়া বলতেছে, আল্লাহর আগে কে ছিল জানো নাকি?
ছিল জানো নাকি?
কয় বলো তুমি।
কয় বলো তুমি।
মুসলমান যুবক খ্রিস্টান পাদ্রীকে ডাক দেয়া বলতেছে, খ্রিস্টান পাদ্রী তুমি বলো দেখি নয়ের আগে কত হয়?
আগে কত হয়?
নয়ের আগে কত হয়?
নয়ের আগে কত হয়?
নয়ের আগে আট, আটের আগে, এইটা সবাই চিল্লায় চিল্লায় বলবেন, রাজি আছেন ইনশাল্লাহ?
নয়ের আগে আট, আটের আগে রাজি আছেন ইনশাআল্লাহ?
খালি দেখবেন পাশে কে বলে না, যে বলবে না ও আবু জেহেলের দলের লোক।
জেহেলের দলের লোক।
মুসলমান যুবক খ্রিস্টান পাদ্রীকে ডাক দেয়া বলতেছে, খ্রিস্টান পাদ্রী গো, সিস্টেম অবলম্বন করা লাগবে তোমাকে বোঝানোর জন্য, বলো দেখি নয়ের আগে কত হয়, আটের আগে কত হয়, সাতের আগে কত হয়, ছয়ের আগে কত হয়, পাঁচের আগে কত হয়, চারের আগে কত হয়, তিনের আগে কত হয়, দুইয়ের আগে কত হয়, একের আগে কত হয়, শূন্যর আগে, শূন্যর আগে শূন্য। মুসলমান যুবক খ্রিস্টান পাদ্রীকে ডাক দেয়া বলতেছে, শূন্যর আগে কত হয়? বলে কিছুই হয় না, শূন্যই হয়। মুসলমান যুবক খ্রিস্টান পাদ্রীকে ডাক দেয়া বলতেছে, খ্রিস্টান পাদ্রী এইবার তুমি লাইন আসো, শূন্যর আগে যেমন কিছুই হয় না, ঠিক তেমনি করে আমার আল্লাহর আগে কেউ ছিল না, আমার আল্লাহই ছিল। লিল্লাহ তাকবীর, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। যখন কেউ ছিল না তখন ছিলেন কে? যখন কেউ থাকবে না তখন থাকবে কে? মুসলমান কাজী সাহেব ডাক দেয়া কয় ঠিকই তো আছে। মুসলমান যুবক খ্রিস্টান পাদ্রীকে ডাক দেয়া বলতেছে, খ্রিস্টান পাদ্রী সত্যের কথা মনে আছে নাকি?
কথা মনে আছে নাকি?
ডাক দেয়া কয়, শর্তের কথা যদি মনে থেকে থাকে তাহলে তুমি এই মুহূর্তে আমার কাছে কালেমা পড়ে মুসলমান হয়ে যাও। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ।
লিল্লাহে তাকবীর। এইটা হচ্ছে মুসলমানদের ইতিহাস। আজকে যদি বর্তমান সমাজের মুসলমানেরা কোন বেঈমান কাফেরকে ভয় না করে যদি আল্লাহু আকবারের ধ্বনি দিয়ে যদি দাঁড়ায় যায়, বাতিল শক্তি মুসলমানদের কাছ থেকে পালিয়ে বাঁচতে পারবে না। আওয়াজ করে বলেন ঠিক কিনা? আল্লাহ আজকের এই মাহফিলটাকে কবুল করিয়ে নেন, সকলে বলেন আমিন।